আজকের ভিডিওটি হচ্ছে Mushak six point seven অর্থাৎ ক্রেডিট নোট নিয়ে। আমাদের দুইটা নোট খুবই গুরুত্বপূর্ণ, তবে বাস্তব ক্ষেত্রে হচ্ছে খুব কমই ব্যবহার করা হয়, যেমন ক্রেডিট নোট আর হচ্ছে ডেবিট নোট। এখন ক্রেডিট নোটটা কেন গুরুত্বপূর্ণ? কারণ আপনি যদি কোনো কারণে আপনার কাছে কোনো মাল ফেরত আসে, অর্থাৎ আপনি হচ্ছে যখন মাল বিক্রি করছেন তখন সরকারকে হচ্ছে এর উপর হচ্ছে ভ্যাট দিয়ে দিছেন আপনি, কিন্তু দেখা যায় ওই বিক্রিত মাল আপনার কাছে ফেরত আসছে, তাহলে আপনি একবার ভ্যাট দিয়ে দিছেন, এখন যেহেতু আপনার কাছে মালটা ফেরত আসছে তাহলে আপনার উচিত হচ্ছে সরকারের কাছ থেকে ভ্যাট হচ্ছে আপনি ফেরত নেবেন, অর্থাৎ মূসক যেহেতু আপনি ফেরত নেবেন, এই কারণে হচ্ছে ক্রেডিট নোটটা আপনাকে ইস্যু করে তার মাধ্যমে হচ্ছে আপনি ডিক্রিজিং অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ হ্রাসকারী সমন্বয়টা আপনাকে দিতে হবে। এর জন্য হচ্ছে ক্রেডিট নোটটা দরকার বাস্তব ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে, অর্থাৎ ক্রয় ক্রয় করছে বিক্রয় করছে, এক্ষেত্রে ফেরত একটা ইস্যু থাকে, তার জন্য হচ্ছে দুইটা নোটের প্রবর্তক। এখন আমরা যদি দেখি যে ক্রেডিট নোটটাতে কিভাবে তৈরি করে, অর্থাৎ বিধি অর্থাৎ বিধি চল্লিশের উপধারা একের অনুসারে হচ্ছে এটা তৈরি করতে হয়। এখানে যদি আমরা দেখি যে হ্রাসকারী পুরো নোটের ফরম্যাটের বেসিক কিছু ইনফরমেশন থাকতেছে, সেক্ষেত্রে নিবন্ধিত ব্যক্তির নাম, এটা খুবই সহজ, আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, সেই সাথে হচ্ছে এখানে নিবন্ধিত ব্যক্তির বিন নাম্বার, যেহেতু বিন নাম্বার হচ্ছে মূসকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে প্রতিটা ফর্মেই দেখা যায় বিন নাম্বারের একটা ব্যাপার চলে আসতেছে। তারপর হচ্ছে বিন নাম্বার লেখার পর আপনার প্রতিষ্ঠানের ঠিকানা, আপনার প্রতিষ্ঠানের হেড অফিস অথবা ফ্যাক্টরি অফিস যেখান থেকে হচ্ছে আপনারা মাল ডেলিভারি দেন সেই ঠিকানা হচ্ছে আপনাদের এখানে লিখতে হবে। তারপর হচ্ছে ক্রেতা বা গ্রহীতার নাম, যিনি মালটা কিনছিল তার নামটা হচ্ছে আপনার এখানে দিতে হবে। তাহলে এগুলো হচ্ছে একদম বেসিক ইনফরমেশন, ইজিলি ফুলফিল করা যায়। এখানে হচ্ছে ক্রেডিট নোট নাম্বার, আপনি যে ক্রেডিট নোটটা ইস্যু করছেন তার একটা নাম্বার হবে, এই নাম্বারটা হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। ক্রেডিট নোট নাম্বার দেওয়ার পর তারপর হচ্ছে ইস্যুর তারিখ, প্রতিটা ফর্মে হচ্ছে ইস্যুর তারিখ খুবই গুরুত্বপূর্ণ। ইস্যুর তারিখ শুধু না, ইস্যুর সময়টাও সেখানে উল্লেখ থাকতে হবে। এই বেসিক ইনফরমেশনগুলো দেওয়ার পর আপনাকে চলে আসতে হবে মূল ফর্মে। এখানে হচ্ছে সরবরাহের বিবরণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আগেও বলছি প্রতিটা একটা ক্রমিক নম্বর হচ্ছে সবগুলো ফর্মে মোটামুটি থাকে। ক্রমিক নাম্বারের পর হচ্ছে আমাদের কর চালানপত্রের নম্বর ও তারিখ। এখানে আপনারা যেই কর চালানপত্রটার জন্য আপনারা ক্রেডিট নোট করতে চাচ্ছেন এটার হচ্ছে চালানপত্রের নম্বর দিতে হবে, সেই সাথে তারিখও দিতে হবে। ক্রেডিট নোট ইস্যুর কারণ, আপনারা যে ক্রেডিট নোটটা ইস্যু করতেছেন তার কারণ কি? এখানে আমি বললাম নষ্ট এসি, অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি মাল নষ্ট হয় অথবা ভেঙে যায় অথবা রিপ্লেস করার প্রয়োজন পড়ে অথবা কোনো কারণে আপনি যে কোয়ালিটির মাল বিক্রি করছেন সেই কোয়ালিটির মাল না গিয়ে অন্য কোয়ালিটির মাল চলে গেলে বিভিন্ন কারণ হচ্ছে ক্রেডিট নোটের ব্যাপার চলে আসে। তারপর হচ্ছে চালানপত্রে উল্লেখিত সরবরাহ। সরবরাহে যখন আমরা বেসিক ইনফরমেশনগুলো দেখবো, এখানে হচ্ছে এক হচ্ছে মূল্য। মূল্যের ক্ষেত্রে আমরা এখানে বলছি প্রতি একক পণ্য বা সেবার মূসক ও সম্পূরক শুল্ক শুল্ক সহ মূল্য। এটা সহ অনেক ক্ষেত্রে আমরা ফর্মে দেখি সম্পূরক শুল্ক মূসকের পরিমাণ ছাড়া, আর এখানে বলছি একসাথে, কারণ মাল যখন এটা বিক্রি করা হয়ে গেছে সেখানে হচ্ছে মূসক সম্পূরক শুল্ক সবগুলো জিনিস হচ্ছে একবারে সরকারি কোষাগারে জমা দিয়ে হচ্ছে আমাদের বিক্রয়টা কমপ্লিট করে সেখানে হচ্ছে আমরা যখন নাইন পয়েন্ট ওয়ান করি সেখান থেকে হচ্ছে আমরা আউটপুট কোএফিসিয়েন্ট যেটা আছে এইটা হচ্ছে ইনপুট আউটপুটের জায়গাতে আমরা অ্যাডজাস্টমেন্ট করে ফেলছি। এখানে এসে আমরা মূসক এবং সম্পূরক ডিডি সহ হচ্ছে আমাদের মালের মূল্যটা ধরলাম এটা। তারপর হচ্ছে এখানে পরিমাণ, পরিমাণ বলতে আমি কয়টা এসি সরবরাহ করছি, যে আমার চালানপত্রে উল্লিখিত সরবরাহ, ওই চালান যেটা আমার কাছে ফেরত আসছে, অর্থাৎ ওই চালানের সবগুলো মালামাল ফেরত আসছে, ব্যাপারটা এটা না। এখান থেকে আমরা যে চালানের পরিচয়টা দিচ্ছে যে ওখানে যখন আমরা বিক্রি করছি তখন হচ্ছে আমাদের দশটা মালামাল অর্থাৎ এসি বিক্রি করছিলাম, এটা মূসকের পরিমাণ ছিল বিশ হাজার টাকা, সম্পূরক শুল্কের পরিমাণ ছিল না, এটা সম্পূরক শুল্ক নাই। এটা হচ্ছে আমার চালানপত্রের সরবরাহের মূল্যের যে একটা বর্ণনা। তারপর হচ্ছে আমাদের হ্রাসকারী সমন্বয়ের সহিত সংশ্লিষ্ট, এখানে হচ্ছে আমাদের যে দশটা যদি আমি ওই চালানে বিক্রি করি কিন্তু আমার কাছে মাল হচ্ছে ফেরত আসছে একটা, তাই মূল্যমান মূল্য হচ্ছে একটার কত কিভাবে দিতে হচ্ছে, যেহেতু আমাদের বলছে একদম সম্পূরক শুল্ক এবং তার সাথে হচ্ছে মূসক সহ মূল্যটা দিতে হবে। তারপর এখানে আমি উল্লেখ করবো যে আমি যেটা ডিক্রিজিং অ্যাডজাস্টমেন্টে যাব সেটা কতগুলোর জন্য, একটার জন্য। তারপরে এটার জন্য মূসকের পরিমাণ হচ্ছে দুই হাজার টাকা, সম্পূরক শুল্ক নেই। তাহলে আপনাকে যখন হচ্ছে আপনার মাল কোনো কারণে ফেরত আসবে তখন হচ্ছে আপনাকে ডিক্রিজিং অর্থাৎ হ্রাসকারী সমন্বয় দেওয়ার প্রয়োজন হবে, তার জন্য আপনাকে একটা ক্রেডিট নোট ইস্যু করতে হবে। এটা হচ্ছে মোটামুটি ক্রেডিট নোটের একটা মানে খুব ছোট একটা ফর্ম, যেটা আমরা সিক্স পয়েন্ট ওয়ান টু এগুলোর মতো এত বড় ফর্ম না, এগুলো ছোট ফর্ম, তাই এটা ইজিলি হচ্ছে আপনি চাইলে পুরো মানে ফুলফিল করে ফেলতে পারবেন। ফুলফিল করে সেটা হচ্ছে ক্রেডিট নোট ইস্যু করে তারপর হচ্ছে আপনি পরবর্তী যখন nine point one return submit করবেন ওখানে হচ্ছে আপনি ডিক্রিজিং অ্যাডজাস্টমেন্ট নিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে অন্য ভিডিওতে।